तेरा नशा है चढ़ा बस हम पर लेके नाम बोलेगा हूँ निहाल, मन में न है कोई ख्याल, बोले में मैं मगन हूँ वो जानता है सबका हाल। भक्तों के टोले में हुए सारे भोले में भूल गए हैं दुनिया।
এটা আমাদের বকপাতা ব্রিজ, নিউ ব্রিজ। নমস্কার বন্ধু, আমি সন্তু পণ্ডিত। এখন যাচ্ছি আমরা কোজাগরি লক্ষ্মী পুজো দেখতে রানা বাঁধ। আমার রানা বাঁধ যাচ্ছি এখন। আমার তিনটে বন্ধু মিলে যাচ্ছি, দুটো বাইক আছে, সামনে একজন যাচ্ছে, সামনে একজন আছে। চলো রাস্তা কি হচ্ছে হচ্ছে না হচ্ছে একটু দেখাবো, আর কী কী ঠাকুর হয়েছে, কী কী মণ্ডপ হয়েছে, আর কী কী প্যান্ডেল হয়েছে সেটা দেখাবো। আপনারা দেখতে থাকুন। চলো, এখন উদয়মপুরটা মোটামুটি ভালোই সাজিয়েছে, লাইট ফাইট করে, রাস্তা লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এই কোন দিকে যাবি? মাছ দিয়ে না? এ আচ্ছা, আমার আগে একটা বন্ধু আছে, সে যাবে, মনে হচ্ছে বড় বাঁধ দিয়ে যাবো। আমাদের একটা একটা বড় বাঁধ আছে, এই বাঁ দিক দিয়ে যাবো, বাঁ দিক দিয়ে চলো। এটা হচ্ছে আমাদের বড় বাঁধ রাস্তা। এবার অন্ধকার পড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, বাইকে লাইট আছে। আমরা আমরা রাস্তা জানিনি, কিন্তু আমার একটা বন্ধু রাস্তা জানে, ওই যাচ্ছে সামনে, ও আমাদেরকে দেখে দেখে দিয়ে নিয়ে যাবে। এখন আগে আমরা গিয়েছিলাম অনেকদিন আগে, মানে আমার বিবাহের আগে, বিয়ের আগে আগে এলাম। সামনে করতে হচ্ছে করতে হচ্ছে, ঠিক আছে। এই তো লাইট, ঝাঁকাল লাইট আছে এটা মানে। এবার যাবো আমরা। এটা এটা কি ঘোলাঘাট? হ্যাঁ নব, এটা ঘোলাঘাট। এটা এটা কোথায় যাচ্ছি আমরা? ও আমরা যাচ্ছি এখন রাজবাড়ির ভেতর দিয়ে। এই যে একটা সরু রাস্তা আছে একটা, এই রাস্তাটা কিন্তু শর্টে হচ্ছে, শর্টে রাস্তা আছে, এই রাস্তাটা শর্টে হয়। রানাবাঁধ যেতে গেলে এই রাস্তা শর্টে হয়, রাস্তাটা একটু ডাউন আছে। আমরা যাবো রাজবলহাটের ভেতর দিক দিয়ে। চলো এবার দেখা যাবে। এবার রাস্তা একটু খারাপ আছে, এখানে একটা ভিডিও করতে পারছি নি। এবার দেখা হবে একদম সেই পুরো রানাবাঁধের কাছে। চলো বন্ধু রাখছি। আমরা এখন চলে এসেছি কাছাকাছি। এই যে দেখা যাচ্ছে ওই সেখানে, এইটা হচ্ছে এই জায়গাটা আছে রানাবাঁধের কাছাকাছি চলে এসেছি।
এটা হচ্ছে কালী মন্দির, এটা সম্পূর্ণ নিজের হাতে কাজ, এটা নিজের হাতে তৈরি করে প্যান্ডেল। এর পাশে আছে একটা কালী মন্দির, এই যে এটা বেশ নিজে তৈরি করেছে, সিমেন্টে তৈরি হয় মন্দিরটা, খুব সুন্দর হয়েছে না?
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
মেরু অঞ্চলের সঞ্চিত বরফেরও রেহাই নেই এই উষ্ণায়নে।
ঝড়, বন্যা, ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের স্বপ্ন ফিরে সরল জীবন, প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান।
সব জিনিস শেষ।
চলো হাত বাড়াই প্রকৃতির দিকে,
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার
তার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
এটা গামছা দিয়ে কি হয়েছে?
আমাদের এই স্বপ্নের উড়ানে তুমি এসো জননী।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণের খুশি নিয়ে আসো। মা, তোমাকে আমাদের প্রণাম।
পাখিগুলো উঠে গেছে, পাখিটা মরে গেছে।
প্রকৃতি আমাদের জীবনের অনুপ্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি।
এখানে পাখির খাঁচাগুলো আছে, দেখাচ্ছে বোঝাচ্ছে যে পাখি নেই,
নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাদ দিয়ে। ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
পাখিটা শেষ করে দিচ্ছে।
যা প্রকৃতির সৃষ্ট নয়।
প্রত্যেককে আমি যাদের ইচ্ছা করতে হয়নি, নমো কৃষ্ণায় নমো কৃষ্ণায়।
এখানে কি দিয়ে করেছে বলতো? ও শোলা দিয়ে করেছে।
कर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम बोले का हूँ निहाल, मन में न है कोई ख्याल, भोले में मैं मगन हूँ वो जानता है सबका हाल। भक्तों के टोले में हो ये सारे भोले में, भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में। मुझ पे चढ़ा है बस भोले का रंग, सब कुछ छोड़ के शक्ति में तेरी जी रहा हूँ। बम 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 भोले भोले।
Thank you, thank you. কি একটা প্যান্ডেল, এইটা পুরো আদিবাসী থিম। এই থিমটা খুব সুন্দর করেছে মোটামুটি। মহাদেব বসে আছে উপরে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই থিমটা পুরো আদিবাসী থিম, খুব সুন্দর করেছে। বাবা, সব গরুর শিং দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে থিমটা। ঠাকুর মশাই ঠিক করে দাঁড়া একটু। এই আমার মনে হয় চাচা একবার এসেছিল। বাহ সুন্দর। এই বারো মাস এ করবে পাকাটি প্যান্ডেল। এসব পাত কাঠি তৈরি, এ পাকা কাঠি দিয়ে।
এই আমার নারকেল তলায় পৌঁছে গেছি। এই লাস্ট। এই ছোড়া তো চাউমিন খেলে হেগে মরে যাবে। এই যে ও টাটা রানা বাঁধ, টাটা বাই বাই, আবার কালকে যাই।